Discount discount এতদিন যারা ডিসকাউন্ট নিয়ে FRS handicraft and ফ্যাশনে বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছেন, সেই ডিসকাউন্ট কবে থেকে আর থাকছে না। আমরা কি কি কাজ শিখাই, আমাদের অনলাইনে অফলাইনে কোর্স আছে কি না এবং কত দিনের কোর্স, অনেক ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের থাকে। আজকের ভিডিওর মাধ্যমে আমি সব কিছু একদম ক্লিয়ার কাট করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমরা বাণিজ্যিকভাবে কাজ শিখিয়ে নারী উদ্যোক্তা তৈরি করি। যারা বিজনেস করতে চান অবশ্যই আপনাদের বাণিজ্যিকভাবে কাজ শিখতে হবে। বাণিজ্যিকভাবে যদি কাজ শিখতে পারেন অবশ্যই আপনাদের বসে থাকতে হবে না, কারণ এখানে কিন্তু আপনাদের একদম কারখানা ফ্যাক্টরি লেভেলের কাজ শেখানো হবে। কিভাবে হচ্ছে আপনি বিজনেস করবেন, কম দামে যারা প্রোডাক্ট কিনে কারখানা ফ্যাক্টরির মালিকরা, সেখানে ঠিকানা আপনারা পাবেন। এরপরে হচ্ছে একটা বিজনেস সেট আপ কীভাবে হয়, কিভাবে বিজনেস করবেন, কোথায় সেল করবেন, এই প্রোডাক্টগুলো প্রদর্শনী করতে হয় যেখানে, সেখানে ঠিকানা পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট 100-এ 100 ঠিক থাকতে হবে, কারণ আপনি যখন প্রোডাক্ট প্রদর্শনী করবেন আপনার কাজ তো দেখবে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট ঠিক আছে কি না। একটা শাড়ি, থ্রি পিস, যেই কাজটাই আপনি করেন একদম কিন্তু প্রত্যেকটা পার্টের, যেমন হাতার পার্ট, গলার পার্ট, বডি পোষণ, হ্যাঁ, প্রত্যেকটা পোষণের মাপ ঠিক আছে কি না, আপনার প্রোডাক্ট স্ট্যান্ডার্ড কি না, সব কিছু কিন্তু তারা যাচাই বাছাই করবে এবং আপনাকে মার্কস দিবে। এই বিভিন্ন ভিজিটররা সরকারিভাবে এসে আপনার পণ্য কিন্তু ভিজিট করবে এবং এখান থেকেই আপনি বড় উদ্যোক্তা হওয়ার সুযোগ পেতে পারেন, কারণ এখানে সব ধরনের পাইকারি ভায়াররা আসে এবং আপনার যদি মার্কস বেশি থাকে অবশ্যই আপনাকে কিন্তু ওইভাবে করে তারা প্রমোট করে দিবে। তো এগুলো হচ্ছে অনেক ফ্যাসিলিটিস আছে যেগুলো বিজনেস সিস্টেম কোর্সে আপনারা জানবেন। আমরা বাণিজ্যিক প্যাকেজটা এই জন্য রেখেছি, সবাই তো আর বিজনেস করবে না, কিন্তু যারা বিজনেস করবে তারা যেন বাণিজ্যিক প্যাকেজটা করে বিজনেস করতে পারে। একটা বুটিক্স করতে কিন্তু ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট সব কিছুই লাগে, এর সাথে সুতার কাজও অনেকে অ্যাড করে। আমরা কিন্তু একটা প্যাকেজ করে দিয়েছি যেখানে ব্লকের A to Z chemical তৈরি করে তারপরে আড়ংয়ে কিভাবে কাজ করে, এমনি হচ্ছে সারা বছর কিভাবে ব্লক প্রিন্ট করা যায় বা কোনটা হচ্ছে ইউনিক, ওইভাবে আমরা কাজ শেখাই যাতে হচ্ছে আপনার প্রোডাক্টটা স্ট্যান্ডার্ড হয়। আমরা হ্যান্ড পেন্টের সকল ধরনের কেমিক্যাল, সানফ্লাওয়ার কিটগুলো নিজেরা তৈরি করি, কাজ করি, যেটা স্ট্যান্ডার্ড মানের হয়। বাটিকের ক্ষেত্রেও আমরা পুশিয়ান বাটিকটা বেশি প্রাধান্য দিই, কারণ পুশিয়ান বাটিক দিয়েই বাণিজ্যিকভাবে কাজ করা হয়। এবং আমরা যেভাবে ব্লক বাটিক বা হ্যান্ড পেন্টের কেমিক্যাল তৈরি করি, আমাদের একটা থ্রি পিসে 30-35 টাকার উপরে খরচ হয় না, কারণ আমাদের প্রোডাক্ট যেখান থেকে আমরা কেমিক্যাল প্রোডাক্ট কাপড় কিনি সেখান থেকে কিনতে লাভ করি। দ্বিতীয়ত হচ্ছে আমরা এমনভাবে তৈরি করি যাতে হচ্ছে আমরা অল্প খরচে অনেক বেশি কেমিক্যাল তৈরি করতে পারি এবং টেকসই হয় 100% সেই কেমিক্যাল। আলহামদুলিল্লাহ সুনামের সহিত আমি 15 বছর ধরে কাজ শেখাচ্ছি এবং নারী উদ্যোক্তা তৈরি করছি। আমাদের কিন্তু 64 জেলাতে, দেশের বাহিরেও অনেক স্টুডেন্ট রয়েছে। আমরা কিন্তু অফলাইনে অনলাইনে দুইভাবে কাজ শেখাই। এতদিন আমাদের ডিসকাউন্ট চলছিল, আমরা কিন্তু এখন ডিসকাউন্টটা উঠায় দিব। আগে যেমন block batik hand paint business system course আমরা একটা বাণিজ্যিক প্যাকেজ করে দিয়েছি, যেটা আগে ছিল 15,000, আমরা এর মধ্যে যত ভর্তি নিয়েছি 7,000, কিন্তু ডিসেম্বর মাস থেকে মানে জানুয়ারি মাস থেকে কিন্তু আর 7,000 থাকবে না। নভেম্বর ডিসেম্বর ব্যাচে যারা ভর্তি হবেন অনলি তারা 7,000 টাকা পাবেন। জানুয়ারি থেকে কিন্তু আমরা 9,000 টাকা কোর্স ফি করে দিলাম অনলাইনে। এবং যারা এসে করবেন হাতে কলমে তাদের জন্য আগে ছিল 30,000 টাকা কোর্স ফি, সেই কোর্স ফি কমিয়ে আমরা শুধু 14,000 টাকা করে দিয়েছিলাম। সেটা কিন্তু এই নভেম্বর ডিসেম্বরে যারা ভর্তি হবে তারা 14,000 টাকায় ভর্তি হতে পারবে। অফলাইন কোর্স ফি মানে যেটা বাণিজ্যিকভাবে ব্লক বাটিক হ্যান্ড পেন্ট এবং বিজনেস সিস্টেম কোর্স একসাথে এটা 14,000, কিন্তু জানুয়ারি থেকে সেই কোর্স ফি কিন্তু আপনাদের 18,000 টাকা। তো আমরা কেন দামটা বাড়ালাম? কারণ আমরা যেই পরিমাণ কষ্ট করি, আমাদের কাজের মান অনুযায়ী আমাদের ডিসকাউন্টটা অনেক বেশি দিয়েছি। কি জন্য? যাতে অনেক মানুষ শিখতে পারে। কিন্তু আমাদের আসলে এত ডিসকাউন্ট দিয়ে মানে সার্ভাইভ করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে আবার সিদ্ধান্ত নিয়েছি আমরা আরেকটু বাড়িয়ে আবার দিব। আগের ডিসকাউন্ট প্যাকেজটা কিন্তু আপনারা লাস্ট নভেম্বর এবং ডিসেম্বর ব্যাচের স্টুডেন্টরা পাবেন, কিন্তু জানুয়ারি মাস থেকে যারা ভর্তি হবেন তারা কিন্তু নতুন কোর্স ফি দিয়ে ভর্তি হতে হবে। যেমন নতুন জানুয়ারি থেকে কোর্স ফি থাকবে হচ্ছে অনলাইনে 9000, এসে করলে 18,000। বর্তমানে কোর্স ফি আছে কিন্তু 7000, এসে করলে 14,000। তো এই 7000 এবং 14,000 যারা হচ্ছে নভেম্বর ব্যাচে ভর্তি হবেন, ডিসেম্বর ব্যাচে ভর্তি হবেন, শুধু তারাই পাবেন। তো আপনি যদি ডিসকাউন্টটা নিতে চান অবশ্যই নভেম্বর এবং ডিসেম্বর মাসেই আপনাকে ভর্তি হতে হবে। আমরা কিন্তু অনলাইনে অফলাইনে দুইভাবেই কাজ শিখাই। আপনারা এসেও কাজ শিখতে পারবেন। যদি এসে হাতে কলমে কাজ শিখেন সেক্ষেত্রে আপনাদের 15টি ক্লাস পাবেন। এক মাসে 15টি ক্লাসে ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ কাজ শিখতে পারবেন। সেখানে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট এবং বিজনেস সিস্টেম কোর্স থাকবে। আর যারা অনলাইনে করবেন তারা কিন্তু আনলিমিটেড সময় পাবেন, কারণ অনলাইনে আমাদের নির্দিষ্ট কোনো সময়সীমা নাই। আমাদের ক্লাসগুলো সেট করা, আপনারা আপনাদের সময় মতো ক্লাস করতে পারবেন। একটা ক্লাস বারবার করতে পারেন, একবার ক্লাসে জয়েন হলে আজীবন আমাদের ক্লাস গ্রুপে থাকতে পারবেন, নোট পাবেন, প্লে কার্ড পাবেন। যারা এসে হাতে কলমে শিখবেন, এসে হাতে কলমে তো শিখবেনই, সাথে সাথে তাদের আবার আমরা অনলাইনে জয়েন করাই দিব। নোট আছে, প্লে কার্ড আছে, কয়েকভাবে শিখবেন। তো কাজ না শিখে যাবেন না। যারা চাচ্ছেন বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হবেন, জাস্ট তারা আসবেন। যারা স্বাবলম্বী হতে চান না তাদের আসার কোনো দরকার নাই। আপনি যদি স্বাবলম্বী হতে পারেন আপনার সম্মান কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। অবশ্যই আপনার সম্মান বাড়াতে হলে আপনাকে কিছু শুরু করতে হবে, কারণ আপনি যখন কিছু করবেন না, শুধু সংসারের কাজ করবেন, আপনার মূল্যায়ন কখনোই হবে না। মেয়ে মানুষ মানেই হচ্ছে তাকে অপমান করা যায়, ছোট করে কথা বলা যায়, কিন্তু আপনি যদি আপনার যোগ্যতা দিয়ে আপনার যে জায়গাটা সেটা করে নিতে পারেন, আপনাকে কেউ হচ্ছে অপমান করার আগে 100 বার ভেবে নেবে যে আপনাকে অপমান করা যায় কি না। আপনাকে সম্মান দিতে বাধ্য যারা একসময় আপনাকে সম্মান করে নাই। তো আপনি যদি চান ডিপ্রেশন মুক্ত জীবন সুন্দরভাবে বেঁচে থাকতে এবং নিজের ছোট ছোট শখগুলো পূরণ করতে, সবাইকে নিয়ে ভালো থাকতে, অবশ্যই আপনাকে মানসিকভাবে শান্তিতে থাকতে হবে। মানসিকভাবে শান্তিতে থাকতে অবশ্যই আপনাকে কিছু না কিছু করতে হবে। যখন আপনি ইনকাম করতে পারবেন, আপনি কিন্তু মানসিকভাবেও একটা শান্তিতে থাকবেন, নিজে ভালো থাকবেন, নিজের ফ্যামিলিকে ভালো রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।